হ্যাঁ ভাই,
কি নিয়ে এলেন ভাই?
আরে ভাই ইতিহাস রেকর্ড ভাই, এত লাভ আর হয় নাই ভাই।
আপনি নাকি 2000 টাকা বাইক কিনছেন, এটা কি সেটা নাকি?
আরে ভাই আপনি জানলেন কেমনে? বললাম তো করে দিছে।
হ্যাঁ, আসার লগে লগে তো শুনলাম আজকে 2000 টাকা বাইক।
না না, বিষয়টা এমন না, 2000 টাকা বাইক দিব কেউ দেয় নাই।
তাহলে
এটা হচ্ছে আপনার একটা জিক্সার কিনছিলাম 1,05,000 টাকা দিয়া, ওই জিক্সার নিচে এই গাড়িও দিছে আর 1,03,000 টাকা দিছে।
আচ্ছা, তাহলে গাড়ির দাম তো 2000ই বললো।
তা আমার লাভ দেখবেন না মিয়া, সবসময় কি লাভ হয়?
আমি গোপন তথ্য পাওয়া গেছি 2000 টাকা বাইক কিনছেন।
এমন লাভ কিন্তু সবসময় হয় না ভাই। এই যে দাগ দিয়ে দিয়ে দিচ্ছে 2000 টাকা, এই যে এক তা কিন্তু দেওয়ার দরকার নাই।
এটা কি এই কাগজ, এই বাইকের কাগজ?
এই বাইকের কাগজ ভাই।
কাগজ আজকে নিয়ে নিলাম, এটা দর্শকদের জন্য।
না রে, আরে ভাই না রে ভাই, এরকম ডায়লগ দেন না ভাই, সবসময় কি সব কি হয় ভাই?
2000 টাকা বাইক দিতে হবে। এটা দিতেছি না, এটা দিতেছি না, এটা দিতেছি না।
না না ভাই, আরে ভাই সবসময় লাভ আসে না ভাই, রাখেন রাখেন ভাই।
এটা আপনি 2000 টাকাতে কিনছেন, 2000 টাকাতে কিনছেন, কাগজ আমি নিয়ে নিচ্ছি।
আরে ভাই মজা করেন না ভাই, দেন
সরকার ভাই কাগজ নিয়ে নিছে, 2000 টাকা বাইক কিনছে, স্বীকার করছে 2000 টাকা বাইক কিনছে, 2000 টাকা দিতে হবে।
ভাই, ভাই মজা করেন না ভাই, ভাই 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 সবসময় কি সব হয় ভাই?
না না, 2000 টাকা দিতে হবে। আপনি লাইভে স্বীকার করছেন, আপনি লাইভে স্বীকার করছেন 2000 টাকাতে বাইক কিনছেন,
ভাই সত্য বলার অপরাধ কি এটা ভাই? আমি তো 2000 টাকা কিনতেই না, এটা লাভ দেখবেন না।
এতদিন লাভ করছেন না,
আমি তো জিক্সার কিনছিলাম 1,05,000। আগে বিষয়টা বুঝেন বুঝেন বুঝেন।
এতদিন লাভ,
একটা জিক্সার, যেমন এই জিক্সারটাই এটা বুঝাইতেছি, 1,05,000 টাকাটা কিনছি, তো ওটা কি লাভ করলাম বলে না?
হ্যাঁ,
ওই জিক্সারটা ওই ভাই নিচ্ছে, এই গাড়িটাও দিচ্ছে, আর 1,03,000 টাকা দিচ্ছে আমারে, বুঝছেন?
তাহলে গাড়ির দাম তো 2000ই করুন।
আরে ভাই পড়ুক, লাভ আছে না ভাই?
আমার দর্শক দিতে হবে কাগজ, দর্শক আপনারা লেখেন এটা কি করবো, এটা কি করবো আপনারা লেখেন। 2000 টাকা দিয়ে দিতে হবে সম্রাট ভাই।
আপনার ডায়লগে তো হইলো না রে ভাই, সবসময় কি এক হবে?
আজকে নিয়ে নিচ্ছি, কোনো কথা চলবো না, ফের রাখলাম মানি ব্যাগ। কত বেচবেন কর?
এখন জান, আজকে আমি বলতেছি, এই লাইভ যদি আপনার জাস্ট 2 লক্ষ ভিউ আসে, সর্দার ভাইয়ের ইউটিউব ফেসবুক পেজে 2 লক্ষ ভিউ আসে, আর সম্রাটের ফ্রি বাইক ফেসবুক পেজে যদি 1 লাখ ভিউ আসে, যে আগে আসবে ইনশাল্লাহ তাকে দিয়ে দেবো 2000 টাকা। যান যান, আপনি বলছেন যান যান, আমারটা হয়ে যাক যাক, কিন্তু আমার এই শর্ত পূরণ করে দিতে হবে।
2000 দিবেন? বরাবর 2000 দিবেন?
যান, আপনি বলছেন এটা তো হ্যাঁ 2 লাখ ভিউ আসুক, শেয়ার করুক, শেয়ার করুক।
হবে। মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, 2 লাখ টাকা ভিউ হইলো নাকি?
এই জন্য তো ছোট বললাম, আমি বেশি বললাম আমি আরে এমন শর্ত দিচ্ছে যেটা পূরণ হইব না।
সর্দার ব্লগসে সম্রাট ভাইয়ের মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, 2 লাখ টাকা ভিউ হইলো নাকি?
আছে এই কাগজটা দেখেন, কাগজটা বার করেন না, আপনার তো দেন, আপনার তো দেন, আমি দেখাই দিই, কাগজটা দেখাই দিই, কথা দিয়ে দিচ্ছি যান।
দর্শকদের দেখাই দেন, শেয়ার দিয়ে দেখাই দেন। হ্যাঁ, কাগজ দিব আপনারে, আপনি কথা দিচ্ছেন, কথা দিচ্ছেন তো? ওকে, আমি এবার পিছনে যাই, সম্রাট ভাইয়ের কথা শুনবো।
এই যে পেপার, ফার্স্ট পার্টি সব ডকুমেন্ট আছে, ফার্স্ট পার্টি ডকুমেন্টস আছে, সব আছে, একদম সব। এই যে ফার্স্ট পার্টির দলিল, আসলে এই যে ফার্স্ট পার্টির ব্লাইন্ড দলিল, এই যে ব্লাইন্ড খালি একদম সব।
আচ্ছা, এক ঝলকে সম্রাট ভাইকে রেডি করুক, আমি একটু দেখে আসি। দেখেন কি সব কালেকশন আজকে, দেখেন অস্থির অস্থির সব কালেকশন, সিক্সারের মেলা, সিক্সারের মেলা।
আজকে কিন্তু ইউএম বাইকে আরো বেশি বেশি ধামাকা থাকবে, প্রতিটা ইউএম বাইকে কিন্তু ধামাকা থাকবে অনেক।
সম্রাট ভাই কিন্তু প্রচন্ড আজকে কি করবে বলা হচ্ছে না, দেখবে ইনশাআল্লাহ।
এখানে অ্যাপাচি আরটিআর আছে, অনেক এফজেড আছে।
এবং যারা R15 খুঁজতেছে, দেখেন R15
আর এই বাইকে কিন্তু বলছে যে 1 লক্ষ ভিউর মাধ্যমে কিন্তু মাত্র 2 লক্ষ টাকা, 2000 টাকায়, মাত্র 2000 টাকায় দেওয়া হবে।
R15 স্বপ্ন পূরণ হবে। যারা প্রিমিয়াম সেগমেন্টের বাইক খুঁজতেছেন, প্রিমিয়াম যারা হচ্ছে 20 30
তাছাড়া আজকের লাইভে কিন্তু অনেক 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 বাইক, প্রতিটা বাইক ইনশাআল্লাহ ধামাকা থাকবে। আজকে জিক্সার আছেন অনেকগুলো, কয়েকটা জিক্সার বাইক আসছে, ওই বাইকগুলো দেখাচ্ছি। ভাই মোহাম্মদ সবুজ ভাই, আমি ওমান থেকে আপনার সব ভিডিও দেখি।
আছে,
শরণ সম্রাট ভাইয়ের অনেক বড় বিগ ফ্যান আমি। Thank you so much Mohammad Sabuj ভাইয়াকে।
10টা, এবং হচ্ছে Pulsar আরটিআর
সাউন্ড ক্লিয়ার না, কি বলেন ভাইয়া?
কালেকশন দেখেন, আছে হিউজ ফোর কালেকশন, প্লাটিনা আছে
সাউন্ড ক্লিয়ার না ভাই। FZB1 জি ভাইয়া দেখাচ্ছি কিছুক্ষণের ভিতর। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন। ভাই 30-40-এর মধ্যে একটা ভালো ফ্রেশ গাড়ি দেখান না।
হয় নাই,
জি ভাইয়া দেখাচ্ছি ভাই, আমি কুমিল্লা থেকে দেখছি, বলছে আপনার সব ভিডিও দেখি।
ঢুকা দেন ভিতরে, ওই জায়গায় জায়গা আছে
Thank you so much ভাইয়া। ভাই জিক্সার মনোটন দেখান। জি ভাইয়া দেখাচ্ছি। একটু কষ্ট করে আমাদের সম্পূর্ণ লাইফটা আপনি ধৈর্য সহকারে দেখেন।
ভাই।
ভাই হলুদ বাইক আছে না ভাইয়া?
জি আচ্ছা, আমি কথা বেশি বড় না করে আমি শর্ট টাইমে দেখাই দেই। আসলে সম্রাটের পিছনে ভাই লাগতে পারবে অনেকে ভাই, কিন্তু যোগ্যতা আল্লাহ প্রদত্ত এবং লাভ লস সবকিছু কিন্তু আল্লাহ প্রদত্ত। আর এমনও জিনিস আছে দেখা যায়, আমি কিন্তু এই গাড়িগুলো আমি বানাই না, কারো না কারো কাছ থেকে কিনে এনে বিক্রি করি। এই গাড়িগুলো দেখেন, অনেকে আছে ভালো গাড়ি যেগুলো মানে বিক্রি করতে পারে না, সেগুলো আমি এনে বিক্রি করতে পারি। আবার আমার এখানে অনেক গাড়ি আছে সেটা অন্য লোক নিয়ে বিক্রি করে, মানে সবকিছুর মধ্যে তারতম্য হয় কি, এক এক জায়গায় এক এক জিনিস চলে, বুঝতে পারছেন? তো বিষয়টা হচ্ছে এই যে এই বাইকগুলা মার্কেট থেকে জাস্ট আমার এখান থেকে না নিয়ে অন্য জায়গা থেকে নিলে 1,20,000 টাকা করে।
1,20,000,
হ্যাঁ, আমি সম্রাট দিচ্ছি একদম ইনটেক বাইক মাত্র 55 55 বাইক। ভাই এগুলো কি জট?
55,000 করে
এগুলো কি জট?
না, এগুলো 0 কিলোমিটার, 0 কিলোমিটার।
না, এগুলো জট ভাই। আরে ভাই সম্রাট বেচে মানে জট, পাবলিক তো এটাই ভাবে।
সম্রাট পেছনে চট
আমি কি এগুলা কি ভাই নাটক করার জন্য বলছি? এত তো লোক আছে এখানে, সম্রাট বেচে মানে জট
নিচে কিন্তু বেচা কেনা হচ্ছে প্রচুর, কিন্তু কাস্টমার শোরুমে প্রচুর কাস্টমার নিচে বেচা কেনা হচ্ছে।
ভাই। এই বাইক, এই যে হলুদ বাইক একটা আছে এখন, হলুদ বাইকের ভিডিও করছেন কমপক্ষে 300 বাইকের, এখন একটা বাইক আছে কিনা নাই।
300 বাইক একটাও নাই,
এখন বহুত কাস্টমার এসে হলুদ খুঁজে, তোমার কয় ভাই এরা মনে বাটপার। আরে ভাই 300 ছিল তো সময় নেন নাই, এখন আছে রানিং এই বাইকগুলা, এই অফার নিয়ে নেন।
300 তো দেখেছি, এগুলো আর নাই, এগুলো অল্প আছে।
এই শেষ, আর কয়েকটা ভাই 2 4 5 বছর আর দিতে পারবো।
কারণ এর আগে অনেকগুলো দেখাইছিলাম, আছে কয়েকটা।
55 55 55 55 ভাই 55।
55,000 0 কিলোমিটার
আরে ভাই ইনটেক বাইক, ইনটেক 55 55।
সব ইনটেক বাইক, এগুলো চলে নাই। 55 সব
এই ডিস্ক গুলো 60 60, ডিস্ক গুলো 60, হ্যাঁ 125, ডিস্ক গুলো 125 60, 60,000 টাকা।
ডিসপ্লে 60। এই কালারটা ছিল না ভাই, এই কালার আসছে, এই কালারগুলো ছিল না, এই হোয়াইট কালার ছিল না, ব্ল্যাক হোয়াইটের কম্বিনেশন এটা ছিল না, এগুলো কিন্তু নতুন আসছে।
হ্যাঁ আসছে 60,
এগুলো সব 55 করে, তাই তো?
এটা 60, এই ডিস্ক গুলো 60, ডিস্ক 60,
ডিস্ক আছে এগুলো 60, এগুলোর মধ্যে কিন্তু ডিস্ক ব্রেক এগুলো আছে 0 কিলোমিটার, আর হচ্ছে ড্রাম ব্রেক যেগুলো 55,000।
আর দামগুলো 55।
চলুন আপনার জিক্সার পাবেন ভাই, জিক্সার দেখবেন
ভাই শেয়ার করে দেন ভিডিওটা, শেয়ার করে দেন আপনারা, কারণ আজকে শেয়ার করলে থাকছে কত ভাই? সর্দার ভাইয়ের কারণে আমার লস হয়ে গেল ভাই।
2000 বাইক।
ভাই আপনার জন্য আমার 2000 টাকা এই বাইকটা দিতে হচ্ছে, মানে আপনার না, এই আসলে এরকম করা ঠিক না ভাই।
দিতেই হবে, দিতেই হবে।
আপনারা অনেক সময় ইউটিউবাররা মানে মাঝে মাঝে এমন একটা কথা বলে থাকেন, দাম বলি 1,10,000, কইলাম ভাই 1,05,000, অথচ এমনও গাড়ি আছে 1,05,000 কিনা।
একটা বাইক কিনা মানে কি হবে? 2000 টাকা কিনবেন, 2000 দিবেন। কি বলেন দর্শক?
না না ভাই, সবটা কিন্তু লাভ হয় না রে ভাই।
দর্শক আপনারা কথা বলেন না, দর্শক কথা বলেন, কমেন্ট বক্সে কথা বলেন।
আমি 2000 টাকা কিনছি, সবাই কি লাভ হবে?
জিক্সার শুরু করলাম,
আপনি আসলে এই কাজগুলা কি করব?
হয় না আমার কাজগুলো হয় না।
না না মিলে না ভাই, এটা আমি সিরিয়াসলি বলতেছি, মিলতেছে না ভাই।
আচ্ছা
এখন তো বলে ফেলছি আমিও, মিলে আইসি ভিউ তো আসবেই
ইনশাআল্লাহ 2000 দিতে হবে।
ভাই। এটা 2017 মডেল, হ্যাঁ সত্যি বলতে নাই মানা, 17 মডেল এত টাকা যায় না, কিন্তু আমি নেওয়াবো, এত টাকা যায় না, আমি নেওয়াবো।
17 মডেল,
দামে কিনছি, ফার্স্ট পার্টির কাছ থেকে কিনছি, কন্ডিশন ভালো, আনটাচ ইঞ্জিন, মাত্র নিয়ে আসছি, ডাবল ডিস্ক, ডিস্ক বড় বিষয় না, ভালো দেখেন প্যাক, আমি নিচে চালাই নিয়ে আসছি, হয়তো দেখছেন সামনে ডিস্ক দেখেন, মানে ডিস্ক দেখলে কিন্তু বোঝা যায় গাড়ি কতটুকু চলছে, কে চালাইছে, মোটামুটি সব অনুমান করা যায়।
ডাবল ডিস্ক। আচ্ছা ফ্রেশ জি
1,35,000, তাও পাবেন না কোথাও এই দামে, 1,35,000 ডাবল ডিস্ক, আনটাচ ইঞ্জিন 100%।
1,35,000 ডাবল ডিস্ক। আচ্ছা আনটাচ ইঞ্জিন 100%। এখানে কিন্তু আরেকটা আছে সিঙ্গেল ডিস্ক,
ভাই জান তাহলে এটা 1,20,000, 10, আরে 5-এ নেন, 1 লাখে নেন।
1,20,000, 1,10,000, 1,05,000, 1 লাখে।
আজকে মানে পুরো লাইফটা শুধু একটা 2000 টাকা দেওয়া হয় সব নাটক করে বেচালামু, ওই সম্রাট আমি না। আমার কথা হচ্ছে সবগুলোর দাম কম তৈব।
প্রত্যেকটা বাইকে ধামাকা।
98 নেন, শুধু 98 নেন।
কত? 98,000 জিক্সার।
জিক্সার দিয়ে দিলাম।
দর্শক কোথায় আছেন একটু লেখেন না কি করতেছে।
জিক্সার আরেকটা দেখেন, 1,20,000 টাকা, super duper condition, super duper.
আচ্ছা
দেখেন এটা কন্ডিশনটা দেখেন।
1,20,000-এ,
না না আজকে 1,20,000 না, 1,18,000-তে, 17-তে আজকে দিয়ে দিলাম, 1,17,000-তে দিয়ে দিলাম।
1,18,000, 17-তে, 1,17,000-তে জিক্সার।
জি
আজকে মাঠ কাঁপবে কিন্তু, আজকে কিন্তু মেরুন কালার।
ভাই জান এটা 1,10,000-এ, মেরুন সিলভার 1,10,000, 1,05,000 দিয়ে দিলাম।
1,10,000-এ। আমার মনে হয় না এমন দামে জিক্সারের দাম কেউ আজ পর্যন্ত কেউ দেখছেন।
ভাই দিবে না রে ভাই, এই গাড়ি প্রত্যেকটা ডিজিটাল বেলায়, প্রত্যেকটা প্লেট ঢাকা, ঢাকায় প্রত্যেকটা শব্দ ডিজিটাল।
ডিজিটাল, সব ডিজিটাল, সব ডিজিটাল।
ভাই 1 লাখ টাকা এটা দিয়ে দিলাম, এটা 1 লাখ টাকা দিয়ে দিলাম
1 লক্ষ টাকায় আমার মনে হয় না আজকে লাইভে যা দেখবেন এরকম কেউ কখনো দেখছেন। এই যে এখানে আছে একটা ব্ল্যাক কালার,
ভাই। এটা আসলে ব্ল্যাক কালার না এটা ভাই, শুধু শুধু লোকদের ভাই, আমি এটা red colour sticker করছি ভাই।
তাহলে কি colour? Maroon colour, মেরুন কালারের উপর স্টিকার করা। আচ্ছা
সত্যি বইলা বেচমু, দুইটা কম বেচমু। তবে হ্যাঁ, আমার এনে রেজে এগুলো হচ্ছে নতুন গাড়ি, এগুলো নিলে 4-5 বছর হাত দিতে পারে না ইনশাল্লাহ। কিন্তু যেই গাড়ি নেন ভাই, ইঞ্জিনের গ্যারান্টি নেই, আল্লাহর হস্তে বলবো ভাই, আমাকে ভুল বুঝবেন না। আমি গাড়িগুলা বানাই নাই, সর্দার ভাই বানাই নাই, বা আমার মেহমান যারা বা আমার আত্মীয় স্বজন, আমার বাপ মা কারো কাছ থেকে বানাই নাই গাড়িগুলো, আমি কিনছি। কার কাছ থেকে কিনছি? আপনার মতোই কারো না কারো কাছ থেকে কিনা বিক্রি করতেছি। না ইঞ্জিনের সমস্যা থাকতে পারে, সিডিআর সমস্যা থাকতে পারে, ওয়ারিং এর সমস্যা থাকতে পারে, গাড়ি জট হইতে পারে, নষ্ট হইতে পারে, ভালো হইতে পারে।
আচ্ছা, আমি অসাধারণ পাগল, উনি লেখছে সর্দার ভাই এফজেডএস ভার্সন 1 থাকলে দেখাবো।
এক কথায় দেখে নিবেন।
ওই দেখেন ভার্সন 1, ওই দেখেন, ওই যে দেখাবো একটু ধৈর্য,
কথাটা কি সর্দার ভাই বুঝাইতে পারছি আমার ভিউয়ার্সদের? আমি কিন্তু অন্যদের মতো এত ভুগিঝুঁকি করে আর চালাই কেমি করে টাকা হাতায় নেওয়ার ব্যবসা করি না।
অবশ্যই বুঝতে পারছেন।
আমার ব্যবসা হচ্ছে ডাইরেক্ট, ভাল লাগলে নিবেন, না লাগলে বাস।
সব পাবেন আজকে লাইভে, সব পাবেন, সব ধরনের।
বাইক আছে, সব বাইক হয়, ওয়েট করতে হবে।
ভাই 1,10,000,
1,10,000,
1,08,000 ভাই,
1,08,000, পাঁচে দিয়ে দেন,
1,05,000 আজকে কথা হবে না।
1,05,000।
হ্যাঁ যান, দিয়ে দিলাম আজকে 1,05,000
মানে দর্শক একটু লেখেন না রে ভাই, আমার সাথে বুঝতেছি না, আপনারা লেখেন না কেন? 1 লাখ টাকায়, 95,000 টাকা, 99,000 টাকায় জিক্সার পাইছেন কখনো?
ভাই।
আজকে একের পর এক অনেকগুলো জিক্সার দেখাইতেছি 1 লাখ টাকার মধ্যে, তারপর দর্শক লেখেন না।
এটা আউটলুকটা দেখেন আর ডিজিটাল প্লেটটা দেখেন, তাহলে বুঝবেন এটা গাড়িটা কেমন সুন্দর।
জোস জোস জোস, ব্লু কালার মডেল 1,25,000,
1,25,000 ভাই, 1,20,000 আজকে যান, 20-এ দিয়ে দিলাম ভাই।
1,20,000।
এগুলো পাবেন না কেউ, কোথাও পাবেন না এই দামে।
আচ্ছা আরটিআর দেখান ভাই, আরটিআর অনেকগুলো আছে ওই পাশে দেখেন, আরটিআর দেখাবো, ওয়েট করতে হবে, আরটিআর আছে, সব বাইক আছে। আচ্ছা ব্লু কালার একটা, এটা মডেল
এটা 1,50,000 জি, এটা হচ্ছে 2022 মডেল জি, 1,45,000।
1,50,000, 22-এর মডেল। সম্রাট তো ভাঙ্গারি আছে, 22 মডেল।
না না, আরে ভাই বাঙ্গারির লোকের তো সব রাহি, হ্যাঁ হ্যাঁ পাবলিক তো এটাই ভাববো।
ওই এটা বাঙালি, বাঙালি, 2022-এর বাঙালি,
এই যে 2023-এর বাঙ্গারি,
এই যে 2023-এর বাঙালি, 2023-এর বাঙালি।
হ্যাঁ ভাই।
সম্রাট ভাইয়ের কাছে আসলে কিন্তু 2023-এর বাঙালি পাবেন, 2022-এর বাঙালি পাবেন।
আসলে আসলে বিষয়টা হচ্ছে কি, যারা ছোট ছোট ইউজার, মানে বাইক, সরি ছোট ছোট বলে ভুল হবে, মানে যারা এক্সট্রা এক্সট্রা বাইক ইউজ করে, পার্সোনাল ইউজ করে, তারা কিন্তু আমাদের কাছ থেকে দামি বাইক নেয় না। কিন্তু আমাদের মতো ছোট ব্যবসায়ীরা কি করে জানেন, তারা যেখানে যে মালটা চলে সেইখানে ইনফর্ম করে দিয়ে দেয়, যার কারণে তারা লিগেল দামে নিতে পারে না, তারা অনেক হাই রেটে নেয়। যেমন আমার কাছে এম আছে, আমার এম গুলো আরেক জায়গায় যাবে, নাম বলবো না, আরেক কোনো না কোনো জায়গায় যাবে, যাওয়ার পরে ওই জায়গা থেকে ঠিকই 5 লাখ টাকা নিবে, আর আমি দিচ্ছি 4,25,000 করে নিবেন না,
4,25,000 এম, ওই যে
আর দিচ্ছি যদি না নেন শেষ, আর কিছু না, 5 লাখ টাকার এম 4,25,000 দিয়ে দিচ্ছি, আমার লস হবে শেষ।
5 লাখ টাকা এম 4,25,000।
জি এটা বুকিং হয়ে গেছে।
আচ্ছা এখানে আরেকটা আছে, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা 23-এ, এটা 1,45,000 লাস্ট, 1,45,000।
22টার দাম বললেন না, 1,45,000, 2022-এর মডেল ভাঙ্গারি।
জি
আচ্ছা 2023-এর ভাঙ্গারিটা কত রাখবেন?
23-এ মডেল 1,65,000,
2023-এর বাঙালি, 23 সালের মডেল, এটা হচ্ছে 1,65,000-তে।
এর নাম্বার করা 65। জি
আচ্ছা এরপরে আছে হচ্ছে
ভাই, এটা তো সব গোপন গোপন কথা বলে ফেলেন না।
এই তো বলে দেওয়া হয়েছে 2000 টাকা ভাই,
আসলে এটা 2000 টাকা কিনছি, কিন্তু 2000 টাকা বেচলাম না ভাই।
ওই যে শর্ত আছে,
এই শর্ত দেয়া আপনি তো ভাই যাই করলেন, কিন্তু এটা তো ভাই একটা দাবির মধ্যে ফেলাই দিলেন।
এটা কিন্তু তো ওই জাপানি, পাকিস্তানি নাকি এটা? না জাপানিটা, পাকিস্তানিটা, পাকিস্তানি,
আসলে গাড়িটা আছে না, খুব যত্নে চালাইছে, এই যে ইঞ্জিনটা চকচক করে।
সাউন্ডটা bit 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 sound হয় এমন না, সাউন্ডটা কিন্তু চালায়।
জি, আবার নাম্বার করা প্লাটিনা ডিস্ক ব্রেক, হ্যাঁ চাকা চুকা সব ভালো।
প্লাটিনাটা ডিস্ক ব্রেকের প্লাটিনা। আচ্ছা ডিস্ক ব্রেকের প্লাটিনা।
হ্যাঁ, লুকিং গ্লাসটা মনে হয় মাইর খেয়েছে, গাড়িটা চালাইছিল, পোলা মাইতে থুয়ে দেয়।
আচ্ছা
দেখেন আমার দোকানে স্টাফ মিস্টাফ চালায়া মাঝে মাঝে ধরা খাইলে কোনো মতে থুয়ে দেয়, আরেকজনের নাম দেওয়ার লাগিয়া। ভাই সবই কিন্তু ঠিক আছে না, মানে আমার নাম ভাই, আমি ভাঙছি, যাই হোক, কিন্তু এটা ডিস্ক ব্রেকের সেলফি স্টার্ট সব ফ্রেশ আছে।
এটা সম্রাট ভাইয়ের নাম হচ্ছে সম্রাট ভাই ভেঙে গেলে
গাড়িটা চালাই দেখে ভালো, দেখেন ময়লা, এটা কিন্তু চালাই আমরা ভাই।
কত রাখবেন?
এটা নিতে পারবেন একবার বাটার রেট 70,000 টাকা ভাই।
70,000।
জি, এটা 18 মডেল ভাই।
আচ্ছা পালসার এনএস আছে পালসার এটা হচ্ছে তিনটা।
এনএস 90,000, 90,000, 90,000।
এনএস এনএস 90,000 করে।
জি
আর কিছু হবে নাকি?
ভাই, আর কিছু হলে তো লস হয়ে যাবে। দেন 88, 88, 88, 88,000 টাকা।
88,000 করে। মানে 88,000 টাকা এনএস পাবেন, 88,000 টাকা পাবেন,
ঢাকা মেট্রো 36, ঢাকা মেট্রো 37, ঢাকা মেট্রো 38।
88,000 টাকা এনএস।
ভাই ঢাকা মেট্রো 36, 37, 38।
ঢাকা মেট্রো ল 36 37 থাকবে। বাহ, এত সুন্দর মিল আছে।
আমি তো নিজে মানে কইতে অবাক হয়ে গেলাম।
নাম্বার প্লেট তাহলে আপনি বানাইছেন
এটা 36, এটা 37, এটা প্লেট লাগাই লাগাই দিব 38।
36 সিরিয়াল, 37 সিরিয়াল, লাগাই দিন 38 সিরিয়াল। মানে একদম সাজানো গোছানো। এই যে দেখেন কন্ডিশনও দেখে নেন, মাত্র কত ভাই?
ভাই এটা হচ্ছে মাত্র 88,000 টাকা। এটা চাকায় হাওয়া নাই, চাকা চেঞ্জ করে দিব ভাই।
88,000 টাকা এনএস। আচ্ছা, এটা হচ্ছে 88,000 টাকা এনএস। এর পরেরটা কিন্তু 88,000 টাকা এনএস।
ভাই দেখেন চাকায় হাওয়া নাই, বোং বাগে এইসব কথা কিন্তু আমার মানায় না, কিন্তু আমার কথা হচ্ছে যতটুকু জানি ততটুকু বলে দেবো।
এক্স্যাক্টলি, এই দেখেন কিন্তু এসএফ এফআই
FI ABS Gixxer SF ভাই
দেখছেন, এগুলার দাম শুনলে বুঝতে পারবেন সম্রাট ভাই কম রাখতে পারে।
মাত্র 2,35,000, 30-এ, 25-এ।
2 লক্ষ, 2 লক্ষ 30-এ, 2 লক্ষ 25-এ।
আরে ভাই আরো কম চান, 20-এ দিব, নেন নেন।
দেন মাথাটা তো খারাপ হয়েছে।
তারপরে FI ABS দেখেন, গাড়িটার লুকটা দেখেন, চালায় সে মজা না হলে পরে নিয়েন না।
এই যে এবিএস, এই এবিএস বাইক পাচ্ছেন 20-এ 2,20,000 টাকায়।
2,20,000।
2,20,000 টাকায় এফআই এবিএস, নাম্বার প্লেট আবার ডিজিটাল, এনালগ এনালগ না। এটা হচ্ছে কত সালের বাঙালি ভাই?
ভাই এটার মডেল হচ্ছে আপনার 22-এর, এই না সরি 21-এর।
21-এর মডেল।
জি
21-এর মডেল এফআই এবিএস পাচ্ছেন 2,20,000 টাকায়।
20-এ।
এই যে বড় বাঙালি পাইছে এবার সম্রাট বাইক গ্যালারির সবচেয়ে বড় বাঙালি এটা।
হ্যাঁ
বলেন এটা কি অবস্থা?
R15M জোড়া বাইক, আরেকটা আছে, ওটা সম্ভবত নিয়ে যাবে, এখন বলতে পারলাম না।
এই দেখেন শামীম খান ভাই লিখছে 65-70 হাজারের মধ্যে ভালো গাড়ি আছে।
বাইরে
ভাই আপনি তো বেশি খাই হতেছেন, এর থেকে কমে বলছে ভালো।
4,25,000 ভাই, বাজারে।
4 লক্ষ 25,
হ্যাঁ 4,25,000 ভাই জান।
4 লক্ষ 25, মানে 4 লক্ষ 25-এ এম, 4 লক্ষ 25-এ এম ডুয়েল চ্যানেল এবিএস।
জি 4,25,000 শুধু এম
আর এই পাশেরটা হচ্ছে এফআই এবিএস 2,20,000 টাকায়।
20,000। জি
মানে দাম শুনে এবার একটু বলেন সম্রাট ভাই আসলে এই দাম কমে দেয় কিনা? অনেকেই বলে বাঙালি কম দামে যাওয়াই যায়, তাহলে এগুলো একটু কমে দেন না। যারা দিচ্ছেন 4,25,000 এম দেন না, 4,25,000 টাকা এম দেন, আপনি 2,20,000 টাকা এফআই এবিএস দেন না।
4,25,000, 4,20,000, 2,20,000,
তারপরে বলেন যে কম দামের বাইকগুলা কম দামে দেওয়া যায়। আচ্ছা এখানে আছে কি
1,10,000, 1,10,000, 1,15,000।
1 লাখ 1 লাখ 10, 1 লাখ 15।
হ্যাঁ
দেখেন খেলা খেলা এই জায়গায় দেখেন, ব্ল্যাক কালারের একটা এসে 1,15,000, ব্লু কালারটা 1,10,000,
15। আটে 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 নেন 8,000 করে ভাই।
8,000 করে। মাশাআল্লাহ, ফাটাফাটি। এই যে এখানে কিন্তু আছে ব্ল্যাক কালার ব্লু কালারের নেকেড ভার্সনটা জিক্সার, জিক্সারের নেকেড ভার্সন আছে, ব্ল্যাক কালার এবং ব্লু কালার। বলেন কি অবস্থা?
ভাই জিক্সার এটা পেয়ে যাবেন অনলি 1,85,000 টাকা। এটা FIABS 1,85,000 টাকা।
1,85,000 টাকা এফআই পিস দিবেন?
জি ভাইজান, এটি জিক্সার মনোটনের দাম ভাই।
80 করে দিবেন না?
ভাই লস হয়ে যাবো তাহলে ভাই,
লস দরকার নেই, জোর করে লস করাবো না ভাই।
লস হয়ে যাবো।
তাহলে কত? 85,
85 যান, আসার পর 2000 ছাড়, 2000 ছাড়, 83 করে।
2000, 83,000।
হ্যাঁ 83 করে যান।
এটা কিন্তু পাচ্ছেন 1,83,000-এ নেকেড ভার্সন এফআই এবিএস।
এটা 1,83,000, 1,83,000।
আর এটা 1,83,000।
জি
মাশাআল্লাহ। এই যে এখানে আছে হচ্ছে version 3 FI ABS, FI ABS 3D logo যেটা, এটাও কিন্তু এফআই এবিএস।
FZS version 3। আরে ভাই ওইগুলার কি 1,90,000 নিচে বেচা হয়?
রানার বোল্ট আছে, শিপন ভাই লেখছে ভাই কয়টা লাগবে?
কয়টা লাগবো
রানার বোল্ট কয়টা লাগবে? 5টা দিকে ধরতে ধরতে হবে, রানার বোল্ট দেখাবো ইনশাআল্লাহ।
ভাই? 1,90,000 টাকা।
1,90,000, 80, 70, 65, এই সেটছে
80, 70, 65, 60। আর থামাইবেন না মারা, দরকার পর মাংনা দিয়ে দিলাম ভাই, 1,60,000 দিয়ে দিলাম।
1,60,000, 58-তে, 1,58,000।
58-তে নেন, দেখি কে দেয় ভাই। ভাই এটা কি চোরাই গাড়ি নিয়ে একে দেখান না রে ভাই, প্লেট দেন না।
না না না, এটা ডিজিটাল নাম্বার প্লেট,
না না, ঢাকার নাম্বার নি, দূরের নাম্বার নি, কোথাকার নাম্বার ভাই, বাউতাবাজি করে কিনি, ফার্স্ট পার্টি আছে কিনা সব দেখে নিবেন।
ঢাকার নাম্বার মানে বুঝেন একটা বিষয়, 3D logo, FI ABS 3D logo পাচ্ছেন 1,58,000 টাকায়, ভার্সন 2 ডার্ক নাইট এডিশন।
1,58,000, 58। ভাই এই গাড়িটা আমি কিনছি 2022-এর মডেল, 32 সাল পেপার।
আচ্ছা,
এটা কিনা রেট বলে দিচ্ছি 1,75,000। এটা কিনছি, এটাই বিক্রি করবো, এক টাকা কম দিলে বেচবো না।
1,75,000 কিনছেন, বিশ্বাস করলাম সম্রাট ভাই।
জি শেষ। আজ বিশ্বাস না করলে থাক, 32 সাল পর্যন্ত পেপার, 22-এর মডেল।
1,70,000-এ,
75-এ কিনছি, 75-এ দেবো।
75-এ কিনছেন, 75-এ কিনছেন, 75-এ দিয়ে দিবেন।
জি 75-এ দিব।
এটা মডেল হচ্ছে 2022-এর মডেল, 2022-এর মডেল 1,75,000-এ, 1,75,000-এ 2022-এর মডেল, 10 বছরের কাগজ করা।
22। জি 32 সাল। জি ডাবল ডিস্ক। জি 32 সাল পর্যন্ত।
মারহাবা, সম্রাট ভাইয়ের জয় হোক। এখানে কিন্তু ভার্সন 2 আরেকটা আছে।
ভার্সন 2 এটা পেয়ে যাবেন না, এটা ভার্সন 2 না ভাইজান, এটা হচ্ছে লেটেস্ট মডেল বা ভার্সন 1 কি 2 বানাইছে। আর নাম্বার, হ্যাঁ নাম্বারটা পরে করছে তো, তাই পাবলিক একটু চালাই কেমন করছে, কিন্তু আমি তো ভাই চালাই কেমন করবো না।
আচ্ছা, 1 কি 2 বানাচ্ছেন,
আমার কথা হচ্ছে চাকাটা দেখান।
তার মানে ভার্সন 1 কিন্তু দুইটা পাইতেছেন, একটা ভার্সন 2 করা আছে, একটা পাইতেছেন অরিজিনাল ভার্সন 1 একটা পাইতেছেন, তাহলে দুইটা আছে এখানে।
জি কিন্তু গাড়িটা অনেক টাকা খরচ করছে এবং গাড়িটার কন্ডিশন অনেক ভালো, তাই দামটা একটু বেশি, 1 লক্ষ টাকা।
আচ্ছা, 1,95,000,
95, 90,000 দিয়ে দিলাম আজকে, শুধু 90,000 টাকা।
90,000 ভাই, শুধু 90,000,
সব ক্লিয়ার, একদম টিপটপ কন্ডিশন, ডিজিটাল নাম্বার।
শুধু 90,000। দেখেন ভাই, শুধু 90,000 ডিজিটাল নাম্বার প্লেট, তাও আবার অ্যানালগ না।
জি জি
এখানে কিন্তু ভার্সন 1 আছে একটা।
ভাই এটা একদম ফার্স্ট পার্টি থেকে আনছি আমি ফার্স্ট পার্টি থেকে আনছি, কোনো মিডিয়া না, আমি নিজে ফার্স্ট পার্টি থেকে আনছি।
ওকে,
এটা পেয়ে যাবেন একদম বাটার রেট 75,000 টাকা, 75।
কত?
হ্যাঁ, আমি নিজে ফার্স্ট পার্টি থেকে আনছি এটা।
75,000। ফার্স্ট পার্টির বাইক 75,000। এটাও কিন্তু নাম্বার প্লেট করা আছে, এখানে কিন্তু এক্স ব্লেড আছে।
জি, এক্স ব্লেড
বাইক ব্র্যান্ডের কোন বাইক লাগবে এখন সম্রাট বাইক গ্যালারিতে?
ভাই 1,20,000 টাকা।
1,20,000, 1,15,000।
15 ভাই, আর মানে কি কম আমি বলে লাভ নাই। দেখেন গাড়ির লুকটা দেখেন, গাড়ির কন্ডিশনটা দেখেন, এক্স ব্লেড তো বুঝিনি, নাম্বার করা কিন্তু ফার্স্ট পার্টি একদম সময় মেমোটা আছে আমার কাছে।
যারা বলেন সম্রাট বাইক গ্যালারি ভাঙ্গারি বেছে, তারা আজকে কমেন্ট করেন দেখি কত চাপার জোর আছে আজকে। কারণ যে বাইকগুলো দেখাইলাম এই বাইকগুলো সব 22-এর মডেল, 21-এর মডেল, 20-এর মডেল নয়। যে বাইকগুলো সিরিয়ালে দেখালাম, ইভেন 2024-এর ওইখানে কিন্তু আমেরিকান যে বাইকগুলো আসলে ইউএস এর বাইক, সেটা হচ্ছে ইউএম।
আর কেউ সাহস করে একটা বেচুক না, কোনো ব্যবসায়ী একটা বেচুক না এই দামে দেখি
আজকে চ্যালেঞ্জ হবে, সব জায়গায় কিন্তু চ্যালেঞ্জ হবে। চলো এবার 4B collection দেখাবো, আরটিআর কালেকশন দেখাবো। 4Bটা দেখে ভাই, এখানে 4B সিরিয়ালে চারটা আছে, রেড কালার দুইটা, একটা হচ্ছে ব্লু কালার।
ভাই। আরে আমার আগে আপনি বলে বলছেন
এটা হচ্ছে X connect double disc
X connect double D মাত্র 1,55,000-তে, 50-এ যান আজকে দিয়ে দিলাম, এক পিস দিয়ে দিলাম জান 50-এ।
1,55,000-তে, 50-এ, 1,50,000 পাবেন X connect 4B।
Double disc,
পাশেই কিন্তু একটা আছে হচ্ছে সিঙ্গেল ডিস্ক এক্স কানেক্ট, এটা কিন্তু ডাবল ডিস্ক এক্স কানেক্ট।
ডাবল ডিস্ক আরেকটা, জি
এরপর আছে হচ্ছে double disc 4B red colour 1,28,000-এ, 1,25,000-এ, 1,25,000-এ।
1,28,000, 28, 1,25,000 যান, 1,25,000,
এরপর একটা
1,25,000, 1,20,000 ডাবল ডিস্ক,
1,20,000 ডাবল ডিস্ক। আচ্ছা, 1 লক্ষ টাকায় পড়বি, 1 লাখ টাকায় পড়বি, মানে হুজুকে দিয়ে দিতেছেন না তো?
1 লাখ টাকা পড়বে যান। রেকর্ড দিয়ে দিলাম আজকে, রেকর্ড দাম দিয়ে দিলাম, রেকর্ড 1 লাখ টাকা পড়বে। না না ভাই, প্রত্যেকটা বাইক দেখেন না, কোন বাইকটার দাম বেশি বলবেন শুধু।
সব বাইকের দাম কম। আচ্ছা, এখানে আছে কি প্লাটিনা
এই দেখেন, এই মানে আপডেট মডেলটা ডাবল লাইটের আর কি,
ডাবল এলইডি যেটা, সেই প্লাটিনা 4Bটা পাশাপাশি 62,000, 62,000।
62,000 টাকা এটা, ব্ল্যাক কালারটা, ডিজিটাল নাম্বার, 58,000 টাকা।
এটা 58, ব্ল্যাক হলো 62, আর ব্লুটা 45,000।
জি অনলি 45 ভাই। কে দিবে রে ভাই? ইঞ্জিনটা ধরেন না, ইঞ্জিনটা দেখেন না কোন কোন মডেলের, তাইলে বুঝবে পাবলিক।
আচ্ছা, এই যে ইয়া কালার, এটা হচ্ছে কি কালার বলে এটা ভাই?
ভাই লেটেস্ট সাদা সাদা কালো ইঞ্জিনটা।
সাদা ইঞ্জিন যেটা, সাদা ইঞ্জিন।
জি
আচ্ছা, এখানে হিরো স্প্লেন্ডার প্লাস
ভাই, এগুলোর দাম একটু বেশি, গাড়িটি একটু ফ্রেশ বেশি, 65,000 টাকা।
65,000 টাকা।
জি এটা 62,000 টাকা, এটা 60,000 টাকা, সবগুলো ডিজিটাল নাম্বার,
আচ্ছা, 62,000 টাকা। এটা 60,000 টাকা হিরো স্প্লেন্ডার। সব ডিজিটাল নাম্বার প্লেট এবং গাড়ির কন্ডিশনগুলো, মানে এখানে কোনো কথা বলতে পারবেন না এসে যে এই গাড়ির সমস্যা আছে, এতটাই ফ্রেশ কন্ডিশন, কথা বলার অপশন নাই ভাই।
60, 62, 65।
এরপরে এটা দেখাইছি, চলুন ওই পাশে দেখে আসি।
ইয়ন গুলো তো দেখাইছেন আরেকটা, আচ্ছা
হ্যাঁ, আরেকবার দেখাবো। তার আগে হচ্ছে বোর্ডের ছিল রিকোয়েস্ট ছিল অনেকগুলো, কিন্তু
ওই যে আরেকটা, আরো একটা এম, যে এমটা
এই যে একটা এম এর অভাব নাই। এই যে একটা বাঙালি পাইছি, সম্রাটের বাঙালি আর একটা পাইছি, বাঙালি ছাড়া সম্রাট বেঁচে না।
ভাই, এটা 4,25,000, 4,25,000।
কত? এটাও 4,25,000, মানে 4,25,000 করে দুইটাই এম দিচ্ছে।
জি
আপনার কোনটা চয়েস নিতে পারবেন, দুইটা এম আছে কিন্তু 4,25,000 করে। এরপরে কথা হচ্ছে ভাই, এই 50টা বেচবেন নাকি?
ভাই এটা হচ্ছে 5,000 টাকার মাল লাগাইছি আমি।
5,000 টাকা লাইসেন্স।
হ্যাঁ, ইঞ্জিনের রিং পিস্টন এবং কার্বোরেটরটা নতুন দেখাই দেন একটু।
আচ্ছা, কার্বোরেটর নতুন।
হ্যাঁ, এবং চাবির লকটা দেখান, চাবির লকটা নতুন। তো 5,000 টাকার মাল লাগাইছি কারণ গাড়িটা আমার কাছে অকেজো হয়ে রয়েছে, আমার কাছে ভালো লাগতেছে না।
আচ্ছা,
এটা আমি কাউকে গিফট করলেও সে খুশি থাকবে। দাম হচ্ছে অনলি 12,000 টাকা।
12,000 টাকা।
জি, এটাতে আর কোনো কাজ করাতে হবে না, স্বপ্ন পূরণ হবে।
12,000 টাকা দিয়ে একটা যদি ইউনিক বাইক নিজের সংগ্রহে রাখতে চান, 12,000 টাকা দিয়ে বাইকটা নিয়ে ইউনিক বাইকটা রাখতে পারেন। 50 বাইক, এই বাইক কিন্তু একসময় অ্যান্টিক হয়ে যাবে, 10 লাখ টাকা দাম হতে পারে, বলা যায় না যে কারো কাছে নেই, আপনার কাছেই আছে।
ভাই 85,000 টাকা বল, 85, 95, 95,
আচ্ছা, রানার বোল্ট কত? 85,000, 95, 85-তে বোল্ট, 95 বোল্ট, এটা কত?
95, আর 22, 95।
95 বোল্ট, এটা 2022-এর 95।
এটা 22-এর মডেল, সব তিনটা 22-এর মডেল, একটা 21-এর মডেল। 85 টাকা।
তিনটা 22-এর মডেল, একটা আছে 21-এর মডেল। রানার বোল্টের জন্য যারা মানে একটু আগে যারা কমেন্ট করছিলেন, রানার বোল্ট কিন্তু চারটা আছে, পছন্দ করে নিতে পারবেন। 95,000 22-এর মডেল, 85,000 21-এর মডেল, 95 22-এর মডেল, 95,000 22-এর মডেল, সব কিন্তু নাম্বার করা আছে, তাই তো?
এটা 85, 21-এর মডেল, 95 22, 95 22, সবগুলো নাম্বার করা।
আচ্ছা, আছে কিন্তু রানার এখানে চিতা,
রানার চিতা ভাই, এটা ক্লোজ,
রানার চিতা চালাইবো সম্রাট ভাইয়ের মিতা।
একদম একদম ফ্রেশ কন্ডিশন বর্তমানে, অনলি 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা, 25,000 টাকা ফ্রেশ কন্ডিশনের চিতা আছে।
জি
টার্বো,
ভাই, এটাও 25,000 টাকা,
এটাও আজকে বিক্রি করে ছাড়বো কত?
25।
25,000 টাকা।
এটা সাইলেন্সার নাই কিন্তু ভাই, এটা দেখাই দেন পাবলিককে, সাইলেন্সার নাই, শব্দটা বেশি করে কিন্তু গাড়ির ইঞ্জিনটা আনতে আসছে এখনো।
কি নাই? সাইলেন্সার নাই। আচ্ছা, 25,000 টাকায় চিতা 25,000 টাকায়।
25,000 টাকা, নাম্বার করা, ডিজিটাল নাম্বার।
আচ্ছা, পালসার আছে এখানে একটা 30,000 টাকা।
ভাই এটা পালসার না, এটা হচ্ছে মডিফাই করা।
আচ্ছা,
পালসার ট্যাঙ্কি লাগানো, মাথা লাগানো, লেন্সে লাগানো, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি,
ভাই এটা কি পালসার 22,000 টাকা?
পালসার 22,000 টাকা। জি,
পালসার 22,000 টাকা। আচ্ছা, এখানে আছে কি হাং, ডাবল ডিস্কের হাং, 45,000 ডিজিটাল নাম্বার প্লেটের হাং।
ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার 45,000 টাকা।
আচ্ছা,
আর
ওকে,
KB USD suspension, double disc, digital number 40,000 টাকা।
double disc 40,000-এ।
জি, আর কে এটা 35,000 টাকা, ডিজিটাল নাম্বার, শোরুমের মেমো সহ আছে।
আচ্ছা, এখানে আর কেস আছে ভাই 35,000 টাকা। গরিবের আর 15
বা এটা নাইট্রেটের ভার্সন 2, ভার্সন 1 কে বানানো হয়েছে, R15, এটা পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
জি,
ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা।
এটা 50,000।
জি,
50,000-এর জোড়া R15, 50,000-এ পাবেন জোড়া R15, কোনটা নেবেন? এরপর আছে কিন্তু লঞ্চিং সিটি গরিবের R15, কত?
লঞ্চিং জিবি এটা 60,000 টাকা ভাই, 60,000 টাকা।
60,000 টাকা। এরপর একটা
আর কে আর এটা 78,000 টাকা, অনলি 78,000 টাকা।
78,000 টাকা।
আর কে আর এটা পেয়ে যাবেন অনলি 55,000 টাকা।
আচ্ছা, এটা
ইয়েমা
55,000 টাকায়। আচ্ছা, এরপর একটা
ফেজার পেয়ে যাবেন 60,000 টাকা, 58,000 টাকা ফেজার যান।
60,000 টাকায় ফেজার, 58,000 টাকায় ফেজার। পালসারের সিরিজ দেখাবো, পালসার কতগুলো? পালসার আটিয়ার ভরপুর। শুরু করবো পালসার দিয়ে।
55,000-এ পালসার, 55,000-এ পালসার, 55, 55, এটা 55, তিনটা পালসার তিনটাই 55 জান,
এটা 55,000। এই 55,000 পালসার এই একটা, দুইটা 55,000, এটাও কিন্তু 55,000, তিনটা পালসার পাবেন 55,000 করে।
তিনটা 55। জি,
আচ্ছা, এইখানে আরটিআর আছে, খুবই ফ্রেশ কন্ডিশন একটা আরটিআর আছে এখানে
আরটিআরটা হচ্ছে 160 সিসির, অনলি 90,000 টাকা, 160 সিসি।
হাজার। আচ্ছা, আরটিআর এখানে একটা আছে 55,000।
55,000 টাকা। দেখেন একই জিনিস 55, একই জিনিস 90। মানে যদি এক জায়গায় আরেক জায়গায় দেখেন যে 55, সম্রাট টাকা কত এটি 55 পাওয়া যায় হবে ভাই, জিনিসে জিনিসে তারতম্য।
না হবে না,
এটা 90, এটা 55, একই জিনিস।
এটা 55,000, এটা হচ্ছে 90,000।
90,000 টাকা।
দুইটা পাশাপাশি একটা 160 সিসি, একটা হচ্ছে 150 সিসি। এখানে আরেকটা আছে আরটিআর
62,000 টাকা ডাবল ডিস্কের।
62,000 টাকা ডাবল ডিস্ক।
জি, ডাবল ডিস্কের আরটিআর 62,000 টাকা ডাবল ডিস্কের।
আচ্ছা, আরটিআর এখানে একটা ব্ল্যাক কালার আছে, এটা 62,000, এটা 60,000।
এটা 60,000 টাকা। জি,
আচ্ছা, আরেকটা আছে আরটিআর এখানে
এটা অনলি 50,000 টাকা।
50,000 আরটিআর, মাত্র 50,000 টাকা আরটিআর।
জি, মাত্র 50,000 টাকা আরটিআর।
ইয়েলো কালার একটা আরটিআর আছে, এটা কত সিসি? এটা সম্ভবত 160।
ভাই এটা পেয়ে যাবেন অনলি 82,000 টাকা, 160 সিসি।
82,000 টাকা 160 সিসি আরটিআর ইয়েলো কালার। এখানে আছে একটা গ্রিন কালার
এই আরটিআরটা পেয়ে যাবেন মাত্র ধামাকা অফারে 70,000 টাকা।
70,000, 68,000।
জান 68,000 টাকা।
এটা আছে, এটা ফ্যাশন
ফ্যাশন 30,000 টাকা, ডিজিটাল নাম্বার।
অনলি 30,000 টাকা ডিস্ক সহ, 28,000 টাকা ডিস্ক সহ ভাই।
28,000 টাকা, 28,000 টাকা। জি,
হিরো অ্যাচিভার
অ্যাচিভার এটা একদম ইনটেক আছে ধরতে গেলে, এই চাকা চোকা শুরু করে আউটলুক সব ভালো আছে, আনটাচ ইঞ্জিন, অনলি 58,000 টাকা, 150 সিসি।
58,000 টাকা 150 সিসি নতুনের মতো কন্ডিশন। এখানে কিন্তু আছে একটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস 60,000 টাকা, দুইটাই 60,000, দুইটা আছে মেট্রো প্লাস, দুইটাই 60,000।
60,000 টাকা জোড়া বাইক। জি,
এবং পরে আছে কিন্তু সুজুকি হায়াতি 38, শুধু 38,000 টাকা হায়াতি।
হায়াতি 38,000 টাকা। জি, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার,
এখানে কিন্তু আছে 150 সিসি ডিসকভার 52,000 টাকা 150 সিসি ডিসকভার, 62,000 ডিসকভার,
52,000 টাকা। 62,000 টাকা ডিসকভার 100। 125 80,000 টাকা disc brake, digital meter, digital number.
125 ডিস্ক 80,000 digital meter একটা। এটা আছে রক্সার
না, এটা হচ্ছে আপনার এপ্রিলিয়া, super duper condition, only 70,000 টাকা।
এপ্রিল, আচ্ছা 70,000 টাকা সুপার ডুপার কন্ডিশন, সম্ভবত 21-এর মডেল এটা।
জি,
আচ্ছা, এরপরে হচ্ছে আছে নাইট রাইডার 72,000 নাইট রাইডার 150 সিসি double ডিস্কেরটা,
72,000 টাকা, 62, ডাবল ডিস্ক, 50,000 টাকা নাইট রাইডার।
ফার্স্ট মডেলটা হচ্ছে 50,000।
জি, 55,000 টাকা রোডমাস্টার রেপিডো।
ওকে, এরপরে রোড মাস্টার র্যাপিডো সিবিএস। আচ্ছা, এখানে আছে কিন্তু বিরেলি টিএনটি,
ব্যানেল টিএনটি 80,000 টাকা। এটা টিএনটি না, এটা হচ্ছে ব্যানেলের মধ্যে একটা এমটি 50-র মতো দেখা যায় ওই বাইকটা, এটা হচ্ছে মাত্র 80,000 টাকা।
আচ্ছা 80,000 টাকায়। এরপর হচ্ছে জোস, ও লাইট জ্বালাইছে, বাহ
এই যে এটা লুকটা দেখেন, লাইট জ্বালাই না, জাস্ট পার্কিং লাইট জ্বালাইছি।
বাহ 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 বাহ, ডিআরএল এর মতো করা আছে। এটা কত ভাই? 80,000।
80,000 টাকা।
আচ্ছা, পরেরটা বিরেলি আরেকটা আছে,
এটা 70,000 টাকা, এটা টিএনটি।
এটা টিএনটি 70,000 টাকা।
জি
আচ্ছা, চলেন ইউএম বাইকগুলো একবার দেখাই দিই। ইউএম বাইক দেখালে হচ্ছে জিপি, লঞ্চিং জিপি কি নাম্বার করা আছে নাকি? যাদের কাছে রফিকুল, হ্যাঁ নাম্বার করা আছে, লঞ্চিং জিপি নাম্বার করা আছে।
জি জি, নাম্বার করা ভাইয়া, নাম্বার করা।
আচ্ছা, ইউএম বাইকটা যারা হচ্ছে যে 0 কিলোমিটার বাইক খুঁজতেছেন, একদম 0 কিলোমিটার রাস্তা চলে নাই, তারা হচ্ছে ইউএম এর এই সিরিজের বাইকগুলো নিতে পারেন। এগুলো চলেই নাই, সনদ ভাই এজেন্ট দিছে।
এই ব্রেক লাইন খোলা কেন, খুলে রাখলো কে?
আচ্ছা, এটা কিন্তু একদম 0 কিলোমিটার ইউএম, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড,
লাগাই দিও। 55,000 টাকা করে।
55,000 করে, যেটা নেন 55,000 করে আমেরিকান ব্র্যান্ড। কালার আছে তিনটা চারটা, ইয়েলো কালার আছে, রেড কালার আছে, এখানে হচ্ছে গ্রে কালার আছে, চার পাঁচটা কালার আছে, রেড কালার, এগুলো আবার এগুলো হচ্ছে ডিস্ক ব্রেক, এগুলো 60,000 টাকা।
এইগুলো ইনটেক বাইক, 55 এটা 60, ডিস্ক ব্রেকে 60। জি,
তো সম্রাট ভাই, আপনারা ফোনে পাওয়া যায় না, কমপ্লেন হচ্ছে ফোন দিলে পাওয়া যায় না, কমপ্লেনের কারণটা কি বলেন তো?
ভাই এখানে নেটওয়ার্ক খুব প্রবলেম, ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে হবে।
ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে হবে।
জি,
কারণ হচ্ছে আমরা যেখানে অবস্থান করতেছি সেটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ডে কিন্তু নেটওয়ার্ক পায় না, that's why কিন্তু আপনাকে নাম্বারটা সেভ করতে হবে ফোনে। সেভ করার পরে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে কিন্তু সম্রাট ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। অথবা আপনি কি করবেন, সরাসরি চলে আসবেন কোথায় বলে দেন।
সরাসরি মাধবদী আসবেন, মাধবদী এসে রিক্সা নেবেন, 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে যদি আসতে চান মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী আসবেন। মাধবদী এসে 20 টাকা ভাড়া নিবে, রিক্সা ভাড়া, জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা কাঁচপুর থেকে আসেন আধা ঘন্টা বা একটু বেশি সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড নামতে। আর কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে নিয়ে আসবে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা গাজীপুর হয়ে আসেন, গাজীপুর আসলে পাঁচদোনা নামবেন, পাঁচদোনার পরে সরাসরি রিক্সা নিয়ে জালপট্টি মসজিদের সামনে আসতে পারবেন অথবা মাধবদী এসে আসতে পারবেন।
ওকে, তো সম্রাট ভাই ভালো থাকেন, ভালো থাকেন আমার দর্শকরা, পারলে একটা করে শেয়ার করে দেবেন। আর যারা নতুন তারা অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখবেন, প্রতিদিন কিন্তু আপডেট পাওয়ার জন্য। প্রতিদিন সম্রাট ভাই কোথাও না কোথাও গিয়ে কিন্তু বাইকের ইনফরমেশন গুলো কিন্তু আপনাদের মধ্যে দিয়ে থাকে, সেই ইনফরমেশন আপনার নলেজে রাখতে অবশ্যই পেজটাকে ফলো করবেন।
ভাই সর্দার ভাইয়ের ফেসবুক পেজের সাথে সাথে সম্রাটের একটি ছোট্ট ফেসবুক পেজ আছে, সম্রাট ফ্রি বাইক, বাংলায় লিখবেন সম্রাট ফ্রি বাইক, এই ফেসবুক পেজটা ফলো দিবেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইংরেজিতে সম্রাট ফ্রি বাইক। আর সর্দার ভাইয়ের ফেসবুক পেজ যদি ফলো না দেন তাহলে কিন্তু এমন ধামাকা পাবেন না, এমন জোরাজুরি কারাকারি পাবেন না। সর্দার ব্লগ, তাই তো ভাই? তাই জোরাজুরি কারাকারি এবং দামের জন্য কমের জন্য সর্দার ভাইয়ের ফেসবুক পেজটা ফলো দিবেন।
আচ্ছা, রফিকুল স্যার লেখছে হচ্ছে লঞ্চন জিপিটা আমি বুকিং করতে চাই এখন।
ভাইজান আইসা নিলে ভালো হয় বুকিং থেকে, আপনি আইসা দেখা
আপনি এই নাম্বারগুলোতে ফোন দেন, এই নাম্বারগুলো সেভ করার পর ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো হোয়াটসঅ্যাপে কল দেন, কথা বলেন, আসলে ভালো হবে নাকি আপনি বুকিং দিতে পারবেন, ফোনে কথা বললে ভালো হয়।
তারপর লাস্টে। আচ্ছা ভাইয়া সমস্যা নেই,
তো সম্রাট ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো লাইভে। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ।
দাম।